এবং আন্দোলনের মাধ্যমেই আমরা ইলিয়াস আলীকে মুক্ত করব। প্রিয় ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন ওসমানীনগরের যুবদল বিগত স্বৈরাচার হাসিনার সময় আমরা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, আমরা মাঠ ছাড়ি নাই। এবং আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এত জুলুম নির্যাতন অত্যাচারের পরও, পুলিশের বাধার পরও আমরা মাঠ ছেড়ে যাই নাই। আমরা ইলিয়াস আলীর জন্য, আমরা দেশের মানুষের গণতন্ত্র, দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আন্দোলন করছি। আজকে হয়তো এই হাসিনা মুক্ত বাংলাদেশ, আজকে হয়তো স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আজকে হয়তো দেশের পক্ষের এবং ছাত্রদের পক্ষের, জনগণের পক্ষের সরকার এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে। তাই আমরা আশা করি, আমাদের দাবি হচ্ছে আপনারা অন্তর্বর্তী সরকারের কাছে, আপনারা দেশের মানুষের এবং দেশের মানুষের কল্যাণের জন্য যেহেতু কাজ করছেন, আমাদের প্রিয় নেতা সেনাবাহিনী আমাদের দেশের মানুষের পক্ষে কাজ করছে, সেনাবাহিনীরা আমাদের জনগণের পক্ষে কাজ করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ছাত্র আন্দোলনে সেনাবাহিনীরা যদি জনগণের পক্ষে না দাঁড়াতো তাহলে হয়তো আজ অবধি আমরা এই দেশকে মুক্ত করতে পারতাম না। সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়ে সহযোগিতা করার কারণেই আজকে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ করতে পেরেছি। আজকে আমি আপনাদের কাছে, সেনাবাহিনীর কাছে এবং প্রশাসনের সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বারবার অনুরোধ করে বলছি, আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমরা অন্য কোনো দাবি নিয়ে আমরা মাঠে আসি নাই, আমরা একটি দাবি, আমাদের ইলিয়াস আলীকে আমরা ফিরে পেতে চাই এবং ইলিয়াস আলীকে ফিরিয়ে দিয়ে আমাদের ওসমানীনগরের মানুষের, বিশ্বনাথের মানুষের এবং সিলেটের মানুষের প্রাণ ইলিয়াস আলীকে ফিরিয়ে দিয়ে মানুষের মনে আনন্দ উল্লাস করার সুযোগ করে দিন। ভাইয়েরা, একটি কথা না বলে পারছি না। আপনারা নিশ্চয়ই দেখেছেন ইলিয়াস আলীর জন্য মানুষ রক্ত দিতে প্রস্তুত রয়েছে, কারণ ইলিয়াস আলীর জন্য বিগত আন্দোলনে বিশ্বনাথের তিন তিনটি ভাই আমার শহীদ হয়েছিল। ইলিয়াস আলীর জন্য সারা বাংলাদেশের মানুষ রক্ত দিতে প্রস্তুত এবং ওসমানীনগরের আজকের এই বিশাল মানববন্ধন থেকে প্রমাণ করে যে ওসমানীনগরের যুবদল ইলিয়াস আলীর জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। ইলিয়াস আলীর জন্য রাজপথে বুকের তাজা রক্ত বিলিয়ে দিবে, তবু ইলিয়াস আলীকে ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমি সবাইকে, সকল মিডিয়ার ভাইদেরকে কষ্ট করে এই প্রোগ্রামকে সফল করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি ওসমানীনগরের সর্বস্তরের মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুধু আমার যুবদল, ওসমানীনগর উপজেলা যুবদলের এই মানববন্ধন রয় নাই, আজকে জনসাধারণের, সর্বস্তরের জনসাধারণের মানববন্ধন হয়ে গিয়েছিল। যদিও যুবদল এই মানববন্ধনের আয়োজন করেছে, কিন্তু সর্বস্তরের জনগণ, দলমত নির্বিশেষে মানুষ রাস্তায় নেমে এসেছিল, মানুষের ঢল নেমেছিল ইলিয়াস আলীর মুক্তির দাবিতে। তাই আমি সর্বস্তরের, ওসমানীনগরের সর্বস্তরের মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা আমাদের এই মানববন্ধনকে সফল এবং সার্থক করে গড়ে তোলার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ।
জনি ভাই, আমি শশাঙ্ক চৌধুরী, দৈনিক
বিভিন্ন সময় আমরাও যেটা আপনারা দেখতে পান সেটা আমরাও দেখি, কিন্তু এটা বিভ্রান্তিকর। আমরা যতটুকু আমাদের বিশ্বাস থেকে বলতে পারি, আমাদের ইলিয়াস আলী বেঁচে আছেন, ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন। কিন্তু এখনও আমাদের কাছে পরিষ্কার কোনো তথ্য নেই যে ইলিয়াস আলী বেঁচে আছেন কি কোথায় আছেন, সেটা আমাদের কাছে কোনো পরিষ্কার তথ্য নেই। শুধু এটুকুই আমরা বিশ্বাস থেকে বলি যে আমাদের ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন, উনি বেঁচে আছেন।
ধন্যবাদ।
আমি একটি প্রশ্ন করা, মাননীয় আমাদের ইলিয়াস আলী লিড দিতেন, আপনারা সেই সকল নেতৃবৃন্দ, বর্তমান যে সরকার আছেন উপদেষ্টা, তার কাছে কোনো ধরনের স্মারকলিপি দিবেন কিনা বিষয়টি দ্রুত সমাধান করার জন্য ইলিয়াস আলীর ব্যাপারে?
এটা আমরা অবশ্যই, আমরা একের পর এক আন্দোলনের কর্মসূচি আসবে, আমরা যখন স্মারকলিপি দেওয়ার কর্মসূচি যখন আসবে আমরা অবশ্যই দেব। আমরা যতটুকু যত ধরনের আন্দোলন করার ইলিয়াস আলীর জন্য আমরা সবটুকু করব, ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।